পুজোতে কেমন টাইপের মেকআপ লুক ভালো লাগবে, একদম ইজি ওয়েতে I look দেখাবো আর মেকআপটাকে লং লাস্টিং করার জন্য অনেক ট্রিক্স বলবো। Hello everyone, this is me Sanjida from Sanjida's Beauty Bling. প্রথমত ময়শ্চারাইজার ইউজ করে নিব, এরপরে আইব্রোসটা করে নিলাম। চোখের নিচে যে পরিমাণ কালি পড়ে গেছে অসুস্থর কারণে ঘুম হয় না, সেগুলাকে হাইড করলাম। তোমাদের সবাইকে আগে থেকেই সরি বলে নিচ্ছি আমার ভয়েসটার জন্য, কারণ আমার খুব বাজেভাবে ঠান্ডা লেগেছে, যার জন্য খুব বাজে লাগতেছে ভয়েসটা। যে কোনো একটা আইশ্যাডো প্যালেট থেকে একটা হালকা ব্রাউন কালার নিয়ে অ্যাজ এ ট্রানজিশন কালার হিসেবে ব্লেন্ড করে নিতে হবে। এরপর যেহেতু আমার শাড়ির পাড় একটু গ্রিন কালার, যার জন্য আমি একটু আউটার কর্নারে গ্রিন কালার ব্লেন্ড করে দিচ্ছি। কোনো রকম কাট ক্রিজ ছাড়া দেখো জাস্ট কি সুন্দর করে আমি কাট ক্রিজ করে নিলাম। তোমরা এইসব ট্রিক্স জানতে হলে কিন্তু আমার মেকআপ ক্লাস করতে হবে, আর মেকআপ ক্লাসে অনেক ধরনের ট্রিক্স থাকবে। বাই the way, এখানে আমি একটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে এখানে আমি যেহেতু আউটার কর্নারে গ্রিন দিয়েছি, তোমরা চাইলে ব্ল্যাক কালার অ্যাড করতে পারো বা একটু ডার্ক ব্রাউন কালার। যেহেতু আমার শাড়ির সাথে এই কালারটা ছিল, যার জন্য আমি এটা দিয়েছি। এখন ফামি ইউকের ফাউন্ডেশন ইউজ করছি। এই ফাউন্ডেশনটা রিজনেবল প্রাইসের মধ্যে বলবো বেস্ট একটা ফাউন্ডেশন। যারা একদম লং লাস্টিং একটা বেস চাও, এই ফাউন্ডেশনটা ইউজ করতে পারো, যেহেতু এটা ওয়াটার রেজিস্ট্যান্ট। আর পুজোতে পুজোর মধ্যে মেবি অনেক গরম থাকবে, এই ফাউন্ডেশনটা ইউজ করলে কিন্তু তোমার মেকআপের কিছু হবে না। আর সেটিং স্প্রে দিয়ে নিলাম, মাস্ট একটা ভালো সেটিং স্প্রে ইউজ করার ট্রাই করবা। এই লুকে আমি কোনো গ্লিটার ইউজ করিনি, তোমরা চাইলে গ্লিটার অ্যাড করতে পারো। ইনার কর্নারটা হাইলাইট করলাম, এখন লিপস্টিক ইউজ করছি। এটাই ছিল আমার পূজা লুক। তোমরা কেমন টাইপের লুক করবা বা কেমন কালারের শাড়ি পরবা কমেন্টস করে জানাতে ভুলবে না। Thanks for watching.